দর্শক, আপনারা দেখছেন Murshidabad Barta নিউজ, আমি সঙ্গে আছি আপনাদের বন্ধু সানারুল শেখ। একেবারে আজকে আমরা চলে এলাম তমলুক লোকসভা কেন্দ্রে। তমলুক লোকসভা কেন্দ্রের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব, যেগুলো বড় বড় টিভি চ্যানেল এবং মিডিয়াতে সব খবরগুলো হয়তো প্রকাশ করে না, আপনারা সেই বিষয়ে খবর পান না। তার আগে বলে রাখি যে আজকের যে ভিডিও, আজকের যে রাজ্য রাজনীতির আলোচনার যে বিষয়, যে টপিক, সেই টপিক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই সকলের কাছে একটাই অনুরোধ, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি মন দিয়ে শুনবেন এবং তমলুক লোকসভা কেন্দ্রের রাজনৈতিক প্রেক্ষাপট কি বলছে সেটা অবশ্যই বুঝতে পারবেন। তো চলুন কথা না বলে এবার শুরু করা যাক আজকের যে রাজনৈতিক টপিক, সেই বিষয়ে আসা যাক। তার আগে বলবো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং Murshidabad Barta ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিউয়ার্স, এবার মূল যেই আলোচনা সেই আলোচনায় আসা যাক। আপনারা জানেন তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূলের যিনি ক্যান্ডিডেট দেবাংশু ভট্টাচার্য এবং বিজেপি ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট তিনি হচ্ছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা অভিজিৎ গাঙ্গুলী, বর্তমানে যিনি বিজেপির প্রার্থী, এবং বাম এবং কংগ্রেসের যৌথ প্রার্থী অর্থাৎ সিপিআইএম মনোনীত এবং বাম কংগ্রেস সমর্থিত যে প্রার্থী, সে প্রার্থীর নাম হচ্ছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি। তো সেই ক্ষেত্রে তিনজন প্রার্থী হেভিওয়েট, তিনজনেরই কিছু না কিছু পার্টিকুলারই একটি গুণ আছে, সেটা আপনারা বুঝেন বা বুঝতে পারছেন। তো সেই ক্ষেত্রে আজকে আলোচনা করতে গিয়ে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কলকাতা হাইকোর্টের যিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী মহাশয়, তিনি হতাশা ব্যক্ত করেছেন। তিনি হতাশা ব্যক্ত করেছেন কেন? তার কারণ হচ্ছে কোনো এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন যে হঠাৎ অভিজিৎ বাবু, আপনার আপনার যিনি প্রতিপক্ষ অবশ্যই তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য হতে পারে। অভিজিৎবাবু সেই ক্ষেত্রে মাথা নিচু করে বলেন যে না, আমি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, অর্থাৎ আমার যিনি প্রতিপক্ষ তিনি তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য নয়। তারপর সাংবাদিক তাকে প্রশ্ন করেন, তাহলে আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ এই মুহূর্তে কে? তখন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী মহাশয় তিনি হতাশা ব্যক্ত করে বলেন যে তৃণমূল নয়, আমার প্রতিপক্ষ সিপিআইএম তথা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি, দেবাংশু সায়ন ব্যানার্জি কলকাতা হাইকোর্টের যিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, ওই অভিজিৎ গাঙ্গুলির প্রতিপক্ষ। এবং তিনি আরও বলেন যে সিপিআইএম কত বড় বড় মিছিল করছে যা দেখে আমি হতাশ। এবং তিনি তার পার্টির যেনারা মানে নেতৃত্ববিন্দু আছে, যারা উচ্চ নেতৃত্ববিন্দু আছে, যেমন শুভেন্দু অধিকারী বলুন আর অন্যান্য সুকান্ত মজুমদার, তাদেরকে ফোন করে বলেন যে আপনারা যে আমাকে রাজনীতিতে নিয়ে এলেন, আপনারা যে রাজনীতিতে নিয়ে এলেন, আপনারা কোথায়? সিপিআইএম বড় বড় মিছিল করছে, সিপিএমের সমর্থনে প্রচুর মানুষের ঢল নামছে, বাম কংগ্রেস কর্মীরা যে মিছিল করছেন সেই মিছিলে সাধারণ মানুষের ঢল নামছে। সেই ক্ষেত্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির মিছিলে বা তার সমর্থনে তেমন কোনো সাড়া শব্দ মিলছে না মানুষের, সেই ক্ষেত্রে তিনি হতাশা ব্যক্ত করেছেন। তো ফলে বোঝাই যায় যে আজকে বাম কংগ্রেসের যৌথ প্রার্থী অর্থাৎ সিপিআইএম মনোনীত কংগ্রেস সমর্থিত যিনি কলকাতা তমলুক লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি, তিনি অবশ্যই জিততে চলেছেন। একথা আমার কথা না, বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির কথা আমরা তুলে ধরছি। এবং অভিজিৎ গাঙ্গুলি মহাশয় আরও বলেছেন তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য তিনি নাকি মাঠে ময়দানে নেই, তিনি তেমন খেলতে পারছেন না। ফলে অভিজিৎবাবু বলছেন যে তৃণমূল মাঠে ময়দানে নেই, আমার মূল প্রতিপক্ষ সিপিআইএম, আমি জিতব কি না আদৌ জানি না, প্রতিপক্ষকে আমি ছোট করে দেখি না। অবশ্যই এই অভিজিৎ বাবু কলকাতা হাইকোর্টের যিনি প্রাক্তন বিচারপতি ছিলেন, বর্তমানে যিনি বিজেপির প্রার্থী, তিনার অডিও ক্লিপ আমাদের কাছে আছে, অবশ্যই আমরা শোনাতে পারতাম, কিন্তু কপিরাইটের সমস্যা হচ্ছে। সেই কপিরাইট সমস্যাজনিত কারণে আমরা সেই অডিও ক্লিপ আমরা শোনাতে পারলাম না। চেষ্টা করব কোনো এক ভিডিওতে আবার আমরা নতুন এভাবে আলোচনা করার। সকলে ভালো থাকবেন। আজকের অত্যন্ত মূল্যবান একটি বিষয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল নোটিফিকেশন অল করে দেবেন, যাতে সবার সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং আরও একটি রিকোয়েস্ট, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Facebook page Murshidabad Barta news, সেই মুর্শিদাবাদ বার্তা নিউজের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।